इंकिलाफ इंडिया इंतलाफ इंतलाफ जिंदाबाद जिंदाबाद हो हमें सबाई आदि सुबह जन्म ले आदि जन्म ले इंडिया इंडिया आउट ऑफ टेस्ट इंडिया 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 आउट ऑफरिश इंडिया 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 दर्शन निर्णय दाऊ बुढ़िए दाऊ तेरे तले तले जिता तले तले ओ तू तीर धक्का धक्का तले तले जिता तले तले ओ तू तीर धक्का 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 दिल्ली ना ढाका धक्का धक्का दिल्ली ना ढाका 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 टेकカリ मार दर्शन निर्णय दाऊ बुढ़िए दाऊ तेरे

ধন্যবাদ ফারহানকে এই পর্যায়ে কথা রহমেদুল্লাহ প্রিয় সমবেদ ছাত্র ভাইরা আমরা কি কারণে ঠিক এখানে দাঁড়িয়েছি আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের মধ্য থেকে এক এক জুলাই যোদ্ধারা যেভাবে দ্বিখণ্ডিত হয়েছিল তার মধ্য থেকে শরীফ ওসমান হাদির কিলারদেরকে ধরে বিচার করতে হবে কারণ আমরা সংখ্যার সাথে বলতে চাই প্রধান নির্বাচন কমিশনার তিনি তার উপর হামলা হওয়ার পরে শরীফ বিপ্লবী শরীফ উসমান হাজির উপর হামলা হওয়ার পরে যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি তিনি যে নির্বাচনের আগে ফেসি বেদি আমরা যেভাবে দিয়ে একটা লাশ পড়তো এরকম দুই একটা লাশ পড়বে স্বাভাবিক তিনি এই স্বাভাবিক শব্দ উচ্চারণ করে তিনি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ভারতের কাছে নির্বাচনের মাধ্যমে বিক্রি করতে দিতে চাই বিশ্বাস করতে চাই তা আমরা বলতে চাই যারা আজকে ওসমান হাদির মাথায় গুলি করেছে তারা জানে না হাদিকে গুলি করে মারা যায় না